বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সামিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলান, আল্লাহর নবী একটা লোককে বলতে শুনলেন। লোকটা বলছিল, লোকটা বলছে, কি বলছে? লোকটা বলছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ, হে আল্লাহ আমি তোমার কাছে চাই এই জন্য যে তুমি আল্লাহ। আমি তোমার কাছে চাই কেন? আমি তোমার কাছে চাই এই জন্য যে তুমি আল্লাহ, আনতাল্লাহ, আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তুমি একক নিরপেক্ষ মুখাপেক্ষীহীন, তিনি কাউকে জন্ম দেননি। ওয়ালাম ইউলাদ, তিনি কারো থেকে জন্ম নেননি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নেই। এই পর্যন্ত লোকটি দোয়া করলো, বলল, ইয়াকুলো। তখন আমাদের নবী বলছেন, ফাকাদ্দা বিইসমিহিল আযম, লোকটি আল্লাহ বড় নাম ইসমে আজম দিয়ে দোয়া করেছে, লোকটি ইসমে আজম দিয়ে দোয়া করেছে, লোকটি ইসমে আজম দিয়ে দোয়া করেছে। আল্লাহজি ইসমে আজম এমন একটি জিনিস, এই যা দয়া বেহে উজিবা, এ দিয়ে বলা হলে গ্রহণ করা হয়, সুইলা বিহি উতিয়া, এই দিয়ে চাইলে দিয়ে দেওয়া হয়, এই দিয়ে বললে কবুল করা হয়, এই দিয়ে চাইলে দিয়ে দেওয়া হয়, এই দিয়ে বললে মেনে নেওয়া হয়, এই দিয়ে চাইলে দিয়ে দেওয়া হয়। এইটি হলো ইসমে আজম। ইসমে আজমের মাধ্যমে চাইলে দিয়ে দেওয়া হয়, ইসমে আজমের মাধ্যমে বললে তা মেনে নেওয়া হয়। এইটি হচ্ছে ইসমে আজম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইটা হলো ইসমে আজম। আমরা শুনেছি ইসমে আজম আল্লাহ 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 আল্লাহ, এটা ইসমে আজম। নাউজুবিল্লাহি মিন জালিক। জি না, একটা নয়, কোনোটাই নয়। এইটা হলো ইসমে আজম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর নবী লোকটার মুখে এইটুকু শুনে আল্লাহর নবী বলছেন, এই তো ইসমে আজম, যা দিয়ে বললে মেনে নেওয়া হয়, যা দিয়ে চাইলে দিয়ে দেওয়া হয়, এটাই তো ইসমে আজম, যা দিয়ে বললে মেনে নেওয়া হয়, যা দিয়ে চাইলে দিয়ে দেওয়া হয়। আমি কি বুঝাতে পেরেছি? আমি বুঝাতে না পারলে আমি অক্ষম।